রোজি রাত্রে চিঠি লিখি ভোর বেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাকি বাক্সে হয় না রে ফেলা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে বলা। অঞ্জনা, জীবনে তোরে তো যাবে না ভোলা। রাত্রি হইলে কত কথা শুধু মনে পড়ে, তোর বেদনায় দুই নয়নে শ্রাবণ হয়ে ঝরে। রাত্রি হইলে কত কথা শুধু মনে পড়ে, তোর বেদনায় দুই নয়নে শ্রাবণ হয়ে ঝরে। কত কথা গুনরে মারে বুকেরই পাজরে, চিঠি লিখি সে কথাটা জানাতে চাই তোরে রে, জানাতে চাই তোরে। মারলি রে তুই প্রাণে মারলি, পারলি রে তুই কেমন করে, আমারে জীবন নিয়ে করলি রে খেলা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে বলা। অঞ্জনা, জীবনে তোরে তো আর যাবে না ভোলা। একটা শুধু প্রশ্ন আমারে, পারলি কেমন করে, যত্ন করে দুঃখ দিলি সারা জনম ভরে। কি কারণে করলি আঘাত বুকেরই পাজরে, চিঠি লিখি সে কথাটা জানিতে চাই ওরে রে, জানিতে চাই ওরে। মারলি রে তুই প্রাণে মারলি, পারলি রে তুই কেমন করে, আমারে হৃদয় নিয়ে করলি রে খেলা। রোজি রাত্রে চিঠি লিখি ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাকি বাক্সে হয় না রে ফেলা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে বলা। অঞ্জনা, জীবনে তোরে তো আর যাবে না ভোলা, জীবনে তোরে তো আর যাবে না ভোলা।